বাংলাদেশের সবথেকে সুন্দর শিকারী পাখিগুলোর ভিতরে একটাকে খুঁজতে বের হয়ে এমন কিছু দেখতে পাবো এটা আসলে কখনই কল্পনা করিনি। আমার নাম অর্ণব, একশো দিনের ভিতরে ওয়াইল্ডলাইফ ফটোগ্রাফি এবং ফিল্ম মেকিং শেখার চেষ্টার আজকে নয় নম্বর দিন। বেশ কিছুদিন ধরে আমাদের যে পুরনো ট্রাইপডটা আছে সেটা নিয়ে আমরা একটু প্রবলেম ফেস করতেছিলাম। অবশেষে আমরা একটা নতুন ট্রাইপড নিয়ে নিছি। আশা করি এই নতুন ট্রাইপড দিয়ে আমরা অসাধারণ কিছু ভিডিও পাবো। তাই এই নতুন ট্রাইপডটা নিয়ে বের হয়ে গেছে আমাদের সেই সুন্দর শিকারী পাখিটার খোঁজে। আর এই পাখিটাকে আমরা এই ফসলি জমির আশেপাশে খুঁজতেছি, কারণ এই জায়গায় প্রচুর পরিমাণে ইঁদুর আছে যেগুলো আমাদের সেই পাখিটার খুবই পছন্দের খাবার। কিন্তু আমাদের চোখ রাখতে হবে আকাশের দিকে, কারণ এই পাখিটার শিকার ধরার একটা খুবই সুন্দর একটা পদ্ধতি আছে। আর কিছু সময় খোঁজাখুঁজির পরে সেই জিনিসটা আমরা দেখতে পাই। দেখেন এই পাখিটা কি সুন্দর আকাশে এক জায়গায় হাভারিং করতেছে, মানে এক জায়গায় মনে হয় আটকে আছে, না সে সামনে যাচ্ছে না সে পিছে যাচ্ছে। ওর এই অসাধারণ শিকার ধরার টেকনিকটা একটু পরে আরো সুন্দরভাবে দেখাচ্ছি। ওর কাছাকাছি গিয়ে ওর দিকে ক্যামেরা তাক করার সাথে সাথে ওর যে অসাধারণ দুইটা লাল চোখ আছে সেগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এর নাম হলো black wing kite, যাকে বাংলায় কাটুয়া চিল বলা হয়। যদিও ওকে দেখতে কিছুটা বাজ পাখির মতো দেখায়, কিন্তু ও কিন্তু বাজ পাখি না, ও হলো চিল প্রজাতি এবং বাংলাদেশের সবথেকে সুন্দর চিল প্রজাতি। ওকে দেখার পরে তো আমরা মহা খুশি, কিন্তু গল্পটা যে এখান থেকে শুরু হবে সেটা আসলে আমি কল্পনাই করতে পারিনি। কিছুক্ষণ পরে আমরা খেয়াল করলাম যে কাটুয়া চিলগুলো একটা গাছের আগায় বারবার গিয়ে বসতেছে। আর আমরা যখন গাছটার কাছে যাই, কাছে গিয়ে তো আমরা পুরো অবাক হয়ে গেছি, কারণ গাছটার উপরে কাটুয়া চিলগুলো একটা সুন্দর বাসা তৈরি করতেছে। একটু পরপরই মুখে লাঠি নিয়ে এসে তারা খুব সুন্দরভাবে বাসাটা তৈরি করতেছে, আর আমরাও এই ব্যাপারটা খুবই উপভোগ করতেছিলাম। কিন্তু খুবই মজার একটা বিষয় আমি খেয়াল করি, মেল যে পাখিটা আছে সেটা একটু পরপরই আশেপাশে ঘুরতেছে এবং হান্টিং করার চেষ্টা করতেছে। আমি আমার কাঁচা হাত দিয়ে ওর এই শিকার করার যে সুন্দর পদ্ধতিটা আছে সেটাকে রেকর্ড করার চেষ্টা করতেছি। কিছুক্ষণ চেষ্টা করার পরে সে একটা সাকসেসফুল অ্যাটাক করে অ্যাটাক করে সে আবার আমাদের নেস্টের দিকে ব্যাক করে, যেখানে আমরা বসেছিলাম। এবং যখন এসে বসলো তখন দেখলাম যে ওর পায়ে একটা ইঁদুর আছে, মানে ও সাকসেসফুলি একটা ইঁদুর ধরে নিয়ে আসছে। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন, ইঁদুরটা কিন্তু সে নিজের জন্য আনেনি, এনেছে তার সঙ্গীর জন্য। খাবারটা খাওয়ার জন্য খুব সুন্দরভাবে তার ফিমেলকে ডাকতে থাকে সে, এবং একটু পরেই ফিমেলটা আসে এবং খুব সুন্দরভাবে তার থেকে খাবারটা নিয়ে খায়। পুরুষ পাখিটা কিন্তু এখানে থেমে যায়নি, কিছুক্ষণ পরে সে আবার শিকারে যায়, গিয়ে আরেকটা ইঁদুর ধরে নিয়ে আসে, কিন্তু এবার এনেছে নিজের জন্য। খাবার খাওয়া শেষে দুজন একসাথে বসে ওদের নেস্ট পাহারা দিচ্ছে, যাতে করে অন্য কোনো শিকারী পাখি ওদের নেস্ট নষ্ট না করে ফেলে। এই কাটুয়া চিলগুলোকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুদিনের ভিতরে ওরা যখন বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করবে তখন ওদের আরেকটা আপডেট ভিডিও আমরা ইনশাল্লাহ দিব।